ওম জয় জয় রাধে কৃষ্ণ। আমরা এখন বারাসাত স্টেশনে। এখান থেকে এবার আমরা যাব শিয়ালদা স্টেশন। ওখান থেকে আমাদের ধরতে হবে উত্তরবঙ্গ এক্সপ্রেস, সেটার টাইম রয়েছে সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিট।
রাতের খাওয়া দাওয়া সারার পরে আমরা যে স্বপ্ন দেখেছিলাম উত্তরবঙ্গ নিয়ে, তারই একটি সিনেমাটিক প্রতিফলন এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা ততক্ষণে একটু ঘুমিয়ে নেই, আর তারপরে সকালে ছটার মধ্যে আমাদের তো উঠতেই হবে। আবার দেখা হবে আপনাদের সাথে সকাল ছটায়। ঘুম স্বপ্নে বিভোর ছিলাম আমরা, উঠলাম সকাল ছটায়। তারপরেই
কল্পনা আর স্বপ্ন জগৎকে কাটিয়ে এবার আমরা বেরোলাম এনজিপি স্টেশনের বাইরে। এবার আমাদের যেতে হবে গ্যাংটকের দিকে।
এনজিপি স্টেশনের বাইরে থেকে আপনারা পেয়ে যাবেন বাস এবং শেয়ার গাড়ি। শেয়ার গাড়িতে মাথাপিছু ভাড়া পাঁচশো টাকা করে, এবং আপনারা যদি সামনে সিট নিতে চান সেক্ষেত্রে আপনাদের একটু বেশি পড়বে।
এবার সকালবেলা খাবার খাওয়ার জন্য আমরা একটি রেস্টুরেন্টে ঢুকলাম। এখানে কাঁসার প্লেটে এবং কাঁসার বাটিতেই খাবার সার্ভ করা হয়।
এটি খাবারের দোকানের পিছনের একটি ভিউ।
তিস্তা নদীর পার ঘেঁষে পাহাড়ি রাস্তা দিয়ে আবার ছুটে চলেছে আমাদের গাড়ি। গন্তব্য গ্যাংটক।
আমরা অবশেষে মনোরম পরিবেশ কাটিয়ে পৌঁছে গেছি সিকিমের বর্ডারে। এটা সিকিমের চেকপোস্ট।
মানে এটা কি আমরা সিকিমে ঢুকলাম?
গ্যাংটকে হর্ন বাজানো নিষিদ্ধ, তাই ড্রাইভার দাদা বলছে গ্যাংটকে হর্ন বাজালেই।
গ্যাংটকে নো হরন, হরন বাজালে ফাইন, গ্যাংটকে হাজার টাকা।
যেতে যেতে আপনাদের সুবিধার্থে কিছু কথা বলে রাখি। সেটা হলো, আপনারা যদি কেউ এই সিকিমে ঘুরতে আসেন সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র গ্যাংটকের M.G Marg এর পাশে যে কোনো একটি হোটেল নিলেই এবং সেই হোটেলের সাথে কথা বললেই আপনি এখান থেকে লাচুং থেকে শুরু করে changu lake, baba mandir, Nathula পাস সব জায়গায় যাওয়ার পাস করে নিতে পারবেন। তার জন্য আপনাকে কোনো প্যাকেজ নিয়ে এখানে ঘুরতে আসার কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে আমরা একটি ভুল করেছিলাম, আমরা এখানে প্যাকেজে আসাটাই ছিল আমাদের সবথেকে ভুল। সেক্ষেত্রে আমাদের খরচটাও অনেক বেশি হয়েছে। আপনারা যে হোটেলে উঠবেন সেখানেই শুধুমাত্র আপনাদের ভোটার আইডেন্টি কার্ডের একটি জেরক্স কপি এবং দু কপি পাসপোর্ট সাইজের ফটো দিলেই আপনি যে কোনো জায়গার পাস ওখান থেকেই জোগাড় করে নিতে পারবেন। তার জন্য আপনাকে আলাদা করে কোথাও কোনো টাকা পে করতে হবে না।
অবশেষে আমরা প্রায় পৌঁছে গেলাম আমাদের হোটেলে। এখান থেকে একটু রেস্ট নিয়ে চলে এলাম গ্যাংটকের প্রাণকেন্দ্র M.G Marg এ। এখানকার পরিবেশ তো দারুণ ছিল। ঘুরে দেখলাম এখানকার চারপাশটা।
এবং এখান থেকে আমরা কিছুটা আমাদের বাড়ির জন্য কেনাকাটাও করে নিলাম। পুরো মার্কেটটি দেখলে আপনাদের মনে হবে আপনারা কোনো বাইরের কোনো দেশে দাঁড়িয়ে রয়েছেন এবং এর আশপাশটাকে এত সুন্দর করে ফুল দিয়ে সাজানো রয়েছে যে, এবং ফুলের গাছ, সুন্দর সুন্দর গাছ, যেগুলো না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না এর আশপাশটা এত সুন্দর করে সাজানো রয়েছে। অবশেষে আমরা এখানে ঘোরাঘুরি করার পরে পেয়ে গেলাম একদল কচিকাঁচাকে এবং আমরা দুজনেই তাদের সাথে একটি সেলফি তুলে নিলাম।
এবার রাত হয়ে গেছে, আমাদের ফেরার পালা। সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম চাঁদমারি স্ট্যান্ডের উদ্দেশ্যে, কারণ নাথুলা পাস যাওয়ার জন্য আমাদের চাঁদমারি স্ট্যান্ড থেকেই গাড়ি ধরতে হবে। আপনি এই শহরের পাশে যেখানেই যান না কেন মোটামুটি আপনাদের ট্যাক্সিতে মোটামুটি আপনাদের তিনশো টাকা চার্জ পড়বেই, সে আপনি যেখানেই যান। আমরা যে স্ট্যান্ডে যাচ্ছি আমাদের হোটেল থেকে সেখানের ভাড়াও তিনশো টাকার মতো। চলে এসেছি চাঁদমারি স্ট্যান্ডে। এখান থেকে যেহেতু আমরা তাড়াতাড়ি এসেছি তার জন্য আমরা ফ্রন্টেই সিট পেলাম দুজনেই। এখান থেকেও সেই নাথুলা পাস যাওয়ার জন্য আমাদের দশজনার শেয়ার গাড়িই ধরতে হয়েছে, কারণ এটা আমাদের প্যাকেজের মধ্যেই ছিল। আর এখানে পুরোপুরি জায়গাটি ঘুরিয়ে আবার আপনাকে রিটার্ন ফেরত আনার জন্য টোটাল এখানে চার্জ পড়ে পাঁচশো টাকা করে পার হেড। এটা একটি খুব সুন্দর ভিউ পয়েন্ট। এখানে আমরা অনেক ছবি এবং ভিডিও তুলেছি।
सिपाही है, बेकार का बात है। इस कारण से एक दिन हेली क्रैश होकर मर गया, ड्राइवर बच गया। ड्राइवर तो रूटीन फॉलो फॉलो करता था, मर गया तो तू कैसे बच गया बोल दिया ना सिपाही। हरभजन सिंह मर गया बोल दिया, लेकिन बाबा जी नहीं मरा है, ये अचानक चमत्कार हो गया, गुम हुआ, मरा हुआ आत्मा में सामान वगैरह बूट गन वगैरह मिला था सपने में। यहाँ का लोग से ये फॉलो करता है, लेकिन कानून के रूप आर्मी लोग से ये सोचता है, आत्मा का सोचता है वो। लेकिन
আমরা আমাদের ড্রাইভার দাদার কাছ থেকে জানতে পারলাম হরভজন সিং এবং বাবা মন্দিরের কিছু পুরনো ইতিহাস, যা আমাদের কারোই জানা ছিল না। এবার তিনি আমাদের হরভজন সিং এর পুরনো যে মন্দির রয়েছে সেখানে যাওয়ার জন্য কনভিন্স করলেন এবং মাথা পিছু দুশো টাকা করে তিনি আমাদের অফার করলেন যাওয়ার জন্য। কিন্তু আমাদের শেয়ার গাড়ি অনেকেই রাজি ছিলেন না এই দুশো টাকা করে খরচ করে যাওয়ার জন্য, কারণ এটা বোঝা যাচ্ছিল ড্রাইভারদের একটি এক্সট্রা ইনকাম।
पड़ेगा कहाँ थोड़ी सी होगा ये।
পুরো সিকিমে আপনি যেখানেই যাবেন আপনাকে বিভিন্ন জায়গায় আপনার আপনাদের যে ড্রাইভার সাথে থাকবে তারা আপনাদের বিভিন্ন রকমই বলবে যে আপনি এখানে চলুন, এখানে গেলে আপনি বরফ দেখতে পাবেন, ওখানে চলুন, ওখানে গেলে আপনি এটা দেখতে পাবেন।
आपने सब पैसे मेरे में हो जाएगा तो ठीक है, हम लोग पंद्रह सौ में लेकर जाते, लेकिन हमारा पास नहीं बचेगा, पुलिस लेगा हजार बारह सौ रुपये पाँच सौ लिए तो हम क्या जाएगा,
অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রে তার সত্যতাও পাওয়া যায় না।
जीना पड़ेगा टाइम वैस वैस करके, है कि नहीं?
কারণ আমরা যখন লাচুং গেছি, আমরা গিয়ে ওখানে দেখতে পেয়েছি যে আমাদের কাটাও নামে একটি জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, তার জন্য আমাদের মাথা পিছু প্রায় চারশো টাকা করে চার্জ করা হয়েছে।
ये सोचो आप लोग। हाँ, उसमें तो ये पुलिस का और हम लोग का सेविंग करके जाता है गवर्नमेंट।
কিন্তু দেখা গেছে কাটাওতে গিয়ে তেমন কিছুই নেই, কিন্তু আমাদের ওখানে সময় নষ্ট করে আমাদের পরবর্তীতে নিয়ে যাওয়া হয়েছে ইয়াংথাম ভ্যালিতে।
नीचे देखा ना फॉरेस्ट चेक पोस्ट, ये मतलब फॉरेस्ट मतलब क्या बोला, पुलिस चेक पोस्ट था ना थर्ड माइल नीचे था, आपने याद नहीं।
কিন্তু সেখানেই রয়েছে পুরো স্বর্গের মতো চেহারা, যেটি আমাদের সবার কাছে সব থেকে প্রিয় লেগেছে এবং পুরো ট্যুরের সব থেকে বেস্ট পার্ট ছিল আমাদের ইয়াংথাম ভ্যালি। যাই হোক, এবার আমরা যেখানে যাচ্ছি সেই নাথুলা পাস। নাথুলা পাস সমুদ্রপৃষ্ঠ থেকে চোদ্দ হাজার একশো চল্লিশ ফুট উচ্চতায় রয়েছে। এটি চায়না এবং ভারতের একটি খুব সেন্সিটিভ বর্ডার। আমরা পৌঁছে গেছি নাথুলা পাসে। এখানে দেখতে যতটাই সুন্দর মনে হচ্ছে আপনাদের, ঠিক উপরে ওঠা ততটাই কঠিন এবং উপরের তীক্ষ্ণ হাওয়া যেখানেই লাগবে মনে হবে আপনার সেখান থেকেই কোনো একটি জায়গায় কেটে নিয়ে যাওয়া হচ্ছে। এবং উপরে উঠতে গিয়ে আপনাদের যে বরফের আস্তরণ রয়েছে সেখানে একটু অসাবধান হলেই ঘটতে পারে যে কোনো দুর্ঘটনা। তাই আমরা নামার সময় একটু অন্যভাবে নামার চেষ্টা করলাম। আর যেহেতু উপরে একটি রেস্ট্রিকশন রয়েছে, ছবি তোলা নিষিদ্ধ, তাই আমরা কোনোভাবেই আইন অমান্য করে কোনো রকম ছবি এখানে দিয়ে ভিডিওকে বড় করার চেষ্টা করিনি। নাথুলা পাস থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি বাবা মন্দিরের দিকে। চারপাশে বরফ ঘেরা পাহাড় এবং আঁকাবাঁকা রাস্তা, খুব সুন্দর মনোরম পরিবেশ নিয়ে এগিয়ে চলেছে আমাদের গাড়ি। আমরা যাচ্ছি এবার গন্তব্য baba mandir. অবশেষে পৌঁছে গেলাম বাবা মন্দিরে। দেখতে পাচ্ছেন বাবা মন্দিরের গেট। আমাদের গাড়ি পিছনের দিকে পার্কিং করে এবার আমরা বাবা মন্দিরের দিকে যাব হাঁটতে হাঁটতে। নাথুলা পাসে উপরে উঠতে গিয়ে প্রিয়াঙ্কার পড়ে যাওয়া, সত্যি ও খুব ক্লান্ত হয়ে পড়েছে। তাই এখানে বাবা মন্দিরে উঠতে গিয়ে ওকে অনেকটা বেগ পেতে হচ্ছে। এখানেও বেশ ভালো ঠান্ডা রয়েছে। আমরা মন্দিরের পিছন দিক দিয়ে আমরা যাচ্ছি এবার সামনের দিকে। সামনের দিকে রয়েছে হরভজন সিংয়ের সেই baba mandir এবং একটু ডান দিকেই রয়েছে শ্রী হরভজন সিংয়ের মূর্তি।
এবার আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি baba mandir এর দিকে। চারপাশে প্রচুর দর্শনার্থী রয়েছে, প্রচুর টুরিস্ট রয়েছে। আমি এখন যাচ্ছি মন্দিরের ভিতরে। মন্দিরটা সত্যি ছোটোখাটো হলেও খুবই সুন্দর এবং পরিপাটি করে সাজানো। প্রচুর দর্শনার্থী এবং সাথে রয়েছে প্রচুর টুরিস্ট, যারা এই বাবা মন্দিরে বাবার বিগ্রহ দর্শন করার জন্য এখানে এসেছেন। এখানে প্রসাদ হিসাবে ড্রাই ফ্রুট দেওয়া হয়। প্রসাদ নিয়ে আমি মন্দিরের বাইরে বেরিয়ে এলাম। এবার সামনে দেখতে পাচ্ছেন আপনারা একটি গিফট শপ।
এখানে আপনারা পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে একটি সুবিশাল খাদ, যেখান থেকে গাড়িটি উঠছে ওর পাশেই ওই খাদটি রয়েছে। এখানে আশপাশে অনেক দর্শনার্থী বিভিন্ন রকমভাবে ছবি তুলছেন এবং আশপাশের ভিউকে খুব সুন্দরভাবে উপভোগ করছেন। আমরাও তার ব্যতিক্রম ছিলাম না। যাই হোক, আমাদেরও প্রায় সময় শেষ হয়ে এসেছিল এখানে থাকার। এখানে চলছিল তখন দেশাত্মবোধক গান।
দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দেশাত্মবোধক গান শোনার পরে এবার আমাদের সময়ও প্রায় শেষ। এবার আমরা আবার মন্দিরের পিছন দিকটায় যাচ্ছি, যেখানে আমাদের গাড়ি রয়েছে।
অবশেষে আঁকা বাঁকা পথ পেরিয়ে আমরা এগিয়ে চলেছি changu lake এর দিকে। এই সেই ঐতিহ্যবাহী changu lake, যেটি গ্যাংটকে আসার জন্য পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। যাই হোক, আমরা প্রায় পৌঁছে গেছি changu lake এ। এই যে যে জায়গাটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা এখানকার rope waye. changu lake এর পাশেই এই রোপওয়েটি রয়েছে। সময় খুব কম থাকার কারণে কিন্তু মনে প্রচুর বাসনা থাকা সত্ত্বেও আমরা রোপওয়েটি চড়তে পারিনি। যাই হোক, নেক্সট টাইম যদি কখনো আসি নিশ্চয়ই চেষ্টা করব রোপওয়েটি চড়ার জন্য এবং এটিকে খুব ভালোভাবে উপভোগ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন changu lake. changu lake এর আশপাশে দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছ, যেগুলি বরফে ঢাকা রয়েছে এবং দূর দূরান্তে দেখা যাচ্ছে অনেকগুলো পাহাড়, যেগুলো রয়েছে বরফের চাদরে মোড়া।
সত্যি changu lake সম্পর্কে যতটা শুনেছিলাম তার থেকে কোনো অংশেই রূপে কিন্তু কম নয় changu lake, তার থেকে অনেকাংশেই দেখতে খুবই সুন্দর এই জায়গাটি। এবার আপনাদের আশপাশের ভিউটা একটু দেখানোর জন্য আমরা চেষ্টা করছি এবং আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব। আপনারা ওই দূরে দেখতে পাচ্ছেন একটি ইয়াক দেখা যাচ্ছে, যাকে আমরা কিন্তু চমড়ি গাই বলেই খুব ভালোভাবে চিনি। দেখুন কতটা সুন্দর লাগছে। একে কিন্তু এখানে খুব সাজিয়ে গুছিয়ে রাখা হয়, কারণ পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করার জন্য এর জুড়ি মেলা ভার। এবং এর পিঠে চড়ে অনেকেই সেলফি তুলতে এবং বিভিন্ন রকম ভিডিও বানিয়ে থাকেন। যেদিকেই চোখ যায় শুধু চারপাশে বরফ আর বরফ, এবং এই লেকের অর্ধেক জায়গা জুড়েই বরফের আস্তরণ পড়ে আছে। আমরা সেই জায়গাটিকে আপনাদের একটু পরেই উপভোগ করানোর চেষ্টা করব। আমরা শুনেছি সামনে রয়েছে একপাশে বরফ এবং অন্য পাশে আমাদের সমতলে যেমন জল থাকে সেরকমই। যাই হোক, সেই জায়গাটিকেই আমরা দেখার সাথে সাথে আপনাদেরও দেখানোর চেষ্টা করব। যাই হোক, এই দেখতে পাচ্ছেন জায়গাটি, এক পাশে দেখুন পুরোপুরি বরফে জমে রয়েছে, অন্য পাশে রয়েছে জল। এখানে পার্কের মতো করে এত সুন্দর করে সাজানো রয়েছে, যারা পর্যটকেরা আসেন এখানে তারা কিন্তু এখানেই অনেকটা সময় থাকেন। যাই হোক, আমাদের সময় ছিল খুবই কম। আমাদের ড্রাইভার সাহেব আমাদের মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছিলেন এই জায়গাটিকে ঘোরার জন্য। তার জন্য আমাদের অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক কিছু না করেই এখান থেকে ফিরে যেতে হয়েছে। এর পরের পারে আপনাদের দেখাবো দুর্গম রাস্তা এবং স্বর্গপুরী ইয়াংথাম ভ্যালি।